রামপ্রসাদ।
হয়ে গেছে সর্বাণী?
এই নিন, এই ঝোলে আমি প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে দিয়েছি, আপনি একবার দেখে নিন।
আপনি আমার থেকে ঢের বেশি গোছানো, আমি জানি যে আপনার কোনো ভুল হতেই পারে না। রাতের দ্বিতীয় প্রহর শুরু হয়ে গেল সর্বাণী, আমাকে রওনা হয়ে পড়তে হবে এবারে। আপনি চিন্তা করবেন না, আমি ভোর হওয়ার আগেই চলে আসবো ক্ষণ। আসি।
আপনি একা যাবেন?
হ্যাঁ, কেন?
আমি আপনার সাথে যাব না।
আমি তো শ্মশানে যাব সর্বাণী, আপনি সেখানে কেমন করে যাবেন?
কিন্তু
দেখুন সর্বাণী, আমি জানি যে আপনার ভয় ডর নেই, কিন্তু শ্মশানে এত রাতে যে কি পরিবেশ থাকবে সে তো আমি নিজেও জানি না। সেখানে কি হবে না হবে আমি তো সে বিষয়ে, আর সেসব যদি আমি বাদও দিই তাহলেই বা আপনি যাবেন কেমন করে? আমাদের পরমেশ্বরী সে কার কাছে থাকবে? আপনি যদি এখন তাকে কারোর কাছে রাখতেও যান, সে তো আপনাকে জিজ্ঞাসা করবে যে কোথায় যাচ্ছ এত রাত্রে কেন, তখন কি উত্তর দেব আমরা? গুরুদেব তো বলেই গেছেন যে এই সাধনা অত্যন্ত গোপন, এ এক নিগূঢ় সাধনা, কাউকে তা বলা যাবে না। সর্বাণী, আমার মনে হয় আপনি পরমেশ্বরীর সাথে থাকুন, আমি একাই যাই শ্মশানে, আপনি চিন্তা করবেন না। আর হ্যাঁ, দরজাটা ভেজিয়ে রাখবেন, আমি ভোরবেলা নিঃশব্দে ফিরে এসে আপনাকে ডেকে দেবক্ষণ। এখন আমি আসি, কেমন?
ওনাকে একা ছাড়াটা ঠিক হয়নি আমার। না না, আমাকে যেতে হবে, আমি শ্মশানে যাব। কিন্তু এটাও তো ঠিক, আমি ওকে একা রেখে যাব কি করে? একটাই জায়গা আছে, এত গভীর রাতেও আমি ওকে নিশ্চিন্তে একজনের কাছে রেখে যেতে পারি।
মায়ের কাছে রেখে যাবো আমি, মাই ওকে দেখবে। মা গো, আমি আমার মেয়েকে তোমার কাছে রেখে গেলাম, তুমি ওকে দেখো মা।
বাবা, আর ভালো লাগে না, ঘরে এক ফোঁটা জল নেই, আর মাঝরাতে কি যে পিপাসা পেয়ে গেল আমার, গলাটা একেবারে খটখট করছে। তাই ঘুমের দফা রফা করে যাও এখন হেসেল পর্যন্ত যাও, গলা ভেজে। উমা, ওটা কে? কেউ নতুন বই তো? আমি কি ঠিক দেখছি? উমা, নতুন বউ মাঝরাতে লাল পেরে শাড়ি পরে চুল এলো করে কোথায় চলল?
শ্মশানের এই দিকটাতে লোকজনের যাতায়াত কম, এখানেই কোনো একটি উপযুক্ত স্থান চয়ন করতে হবে সাধনার জন্য।
শুনছেন?
এ কি, আপনি এখানে এলেন কেমন করে?
আপনাকে একা ছেড়ে আমার ঘরে মন টিকছিল না, তাই আপনার পিছু পিছু চলে এলাম।
হে ভগবান,
আপনি প্রথমবার সাধনা করতে যাচ্ছেন, আপনার পাশে থাকার কর্তব্য তো আমার।
কিন্তু আমি যে আপনাকে এতবার করে বারণ করলাম সর্বাণী, আর পরমেশ্বরী, তাকে আপনি কার কাছে রেখে এসেছেন?
ওকে যে আমি ঠাকুর ঘরে মায়ের কাছে রেখে এসেছি। না না, আপনি তো চিন্তা করবেন না, মা ঠিক ওকে রক্ষা করবে।
সর্বাণী, কেউ যদি সামান্যতম টের পায় তাহলে যে কি সর্বনাশ হবে আপনি জানেন?
আমি ঠাকুর ঘরের দরজা বন্ধ করে এসেছি, মা তো আছে, নিশ্চয়ই আমরা কোনো সমস্যায় পড়ব না।
সত্যি সর্বাণী, আপনি পারেন বটে।
আপনার অর্ধাঙ্গিনী আমি, আমাকে তো পারতে হবেই।
বেশ, তবে সাধনার জন্য একটা ঠিকঠাক স্থান চয়ন করতে হবে। আসুন।
এক মুহূর্তের জন্য আমি ভয় পেয়ে গেছিলাম।
এ হলো শ্মশান সর্বাণী। শ্মশান যেমন ভয়ের, ঠিক তেমনই শান্তিরও। আমি জানি যে এখানে অনেক কিছু পড়ে আছে, আমি এও জানি যে এখানে অনেক কিছু ঘটতেও পারে, কিন্তু সেসব নিয়ে যে আমাদের বিচলিত হলে চলবে না সর্বাণী। আসুন আসুন।
ঘন্টার শব্দ শুনতে পাচ্ছেন সর্বাণী?
হ্যাঁ।
উত্তর দিক বরাবর আর কিছু দূর গেলেই শ্মশানকালীর মন্দির। আমার মনে হয় আমার মনে হয় এই স্থানই উপযুক্ত মায়ের সাধনার জন্য। আসুন, এখানেই বসা যাক।
এবার আমাদের কি করণীয়?
করণীয় কেবল মাকে ডাকা। সর্বাণী, আমরা একটি মন্ত্রোচ্চারণ করব। ওং ক্রিং কালিকায় নমঃ।
ওম ক্লিং কালিকায় নমঃ।
এই মন্ত্র আমরা ভোর রাত অবধি জপ করব সর্বাণী। মায়ের আরাধনা করব আমরা। নিন। ওম ক্লিং কালিকায় নমঃ। ওম ক্লিং কালিকায় নমঃ। ওম ক্লিং কালিকায় নমঃ। ওম ক্লিং কালিকায় নমঃ।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।